হ্যালো খ্রিস্টেতে প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা শিখব। পবিত্র বাইবেলে নোহ কতদিন জাহাজে ছিল? আমাদের প্রত্যেকের মনে একটা প্রশ্ন আসতে পারে, হয়তোবা আপনার মনে প্রশ্ন নাও আসতে পারে। যদি আপনি বাইবেল পড়ে থাকেন, যদি আপনি নিয়মিত বাইবেল পাঠ করেন, হয়তোবা একদিন হঠাৎ করে আপনার মনে প্রশ্ন আসতে পারে, নোহ আসলে কতদিন জাহাজে ছিল? তাহলে চলুন বন্ধুরা, আজকে প্রমাণ সহকারে পবিত্র বাইবেল থেকে দেখে নিই নোহ কতদিন জাহাজের ভিতরে ছিল, নোহ কখন জাহাজে প্রবেশ করেছে এবং কখন বের হয়েছে। সেই প্রবেশ করা এবং বের হওয়ার উপর নির্ভর করে বা সেই তারিখের উপর আমরা হিসাব করে আমরা বের করব আজকে নোহ কতদিন জাহাজে ছিল। তাহলে চলুন আমরা সেই বিষয় জেনে নিই।
নোহের ছয়শত বছর বয়সে পৃথিবীতে জলপ্লাবন হয়। জলপ্লাবনের অপেক্ষাতে নোহ ও তাহার পুত্রগণ এবং তাহার স্ত্রী ও পুত্রবধূগণ জাহাজে প্রবেশ করিলেন। নোহের প্রতি ঈশ্বরের আজ্ঞা অনুসারে শুচি অশুচি পশুর এবং পক্ষীর এবং ভূমিতে গমনশীল যাবতীয় জীবের স্ত্রী পুরুষ জোড়া জোড়া জাহাজে নোহের নিকটে প্রবেশ করিল। পরে সেই সাত দিন গত হইলে পৃথিবীতে জল প্লাবন হইল। নোহের বয়সে ছয়শত বছরে দ্বিতীয় মাসের সপ্তদশ দিনে মহাজলধির সমস্ত অনুই ভাঙ্গিয়া গেল এবং আকাশের বাতায়ন সকল মুক্ত হইল। তাহাতে পৃথিবীতে চল্লিশ দিবারাত্র মহাবৃষ্টি হইল। নোহের বয়সে ছয়শত এক বছরের প্রথম মাসের প্রথম দিনে পৃথিবীর উপরে জল শুষ্ক হইল। তাহাতে নোহ জাহাজের শাট খুলিয়া দৃষ্টিপাত করিলেন, আর দেখো, ভূতল নির্জল। পরে দ্বিতীয় মাসে সাতাশ দিনে ভূমি শুষ্ক হইল। দ্বিতীয় মাসে সাতাশ দিনে ভূমি শুষ্ক হইল। অর্থাৎ দ্বিতীয় মাসের সাতাশ দিনে নোহ এবং তার পরিবার জাহাজ থেকে বের হলেন। পরে ঈশ্বর নোহকে কহিলেন, তুমি আপনার স্ত্রী, পুত্রগণ ও পুত্রবধূগণকে সঙ্গে লইয়া জাহাজ হইতে বাহিরে যাও। শৈশব বছর ফেব্রুয়ারি মাসের দশ তারিখ জাহাজে প্রবেশ। সাত দিন পর শৈশব বছরের ফেব্রুয়ারি মাসে সতেরো তারিখ বৃষ্টি শুরু হয়। নোহের শৈশত এক বছরের ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখ জল পুরোপুরি শুষ্ক হয়। নোহ ও তার পরিবার জাহাজ থেকে বের হয়ে আছে। তাহলে কতদিন নোহ জাহাজে ছিল? যদি শৈশব বছরে জাহাজে উঠে ফেব্রুয়ারি মাসের দশ তারিখে, আর শৈশব এক বছরে যদি জাহাজ থেকে বের হয় ফেব্রুয়ারি সাতাইশ তারিখে, তাহলে।
ছয়শো বছর ফেব্রুয়ারি মাস দশ তারিখ থেকে ছয়শো এক বছর ফেব্রুয়ারি দশ তারিখ পর্যন্ত এক বছর হয়, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন। নোহ জাহাজ থেকে বের হয় ছয়শো এক বছরের ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখে। যদি ছয়শো এক বছরে দশ তারিখ এক বছর হয়, তাহলে সাতাইশ থেকে দশ যদি বিয়োগ দিই তাহলে সতেরো দিন থাকে, প্লাস তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ তিনশো বিরাশি দিন। সুতরাং নোহ এক বছর সতেরো দিন বা তিনশো বিরাশি দিন জাহাজে ছিল।